Bhumikompo:Ek Biporjoy, লেখক ঋতা দাস নায়েক। অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। ভূমিকম্পের কেন্দ্র বলতে কি বোঝো? ভূগর্ভের যে স্থান থেকে কম্পনের সৃষ্টি হয় তাকে ভূমিকম্পের কেন্দ্র বলে। রিক্টার স্কেল কি? ভূমিকম্পের তীব্রতা নির্ণায়ক একটি পরিমাপ ব্যবস্থাকে বলা হয় রিক্টার স্কেল। রিক্টার স্কেল কে আবিষ্কার করেন? ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক CF Richter Richter scale আবিষ্কার করেন। সুনামি বলতে কি বোঝায়? সমুদ্রের তলদেশে ভূমিকম্প হলে উপকূল অঞ্চলে বিশাল সামুদ্রিক জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়, একে বলে সুনামি। সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে কি করা হয়? সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি বোঝা যায়, কারণ এই যন্ত্রের উপর রিক্টার স্কেলটি বসানো থাকে। ভূমিকম্পের কারণগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? ভূমিকম্পের কারণগুলোকে দুভাগে ভাগ করা যায়, প্রাকৃতিক কারণ, কৃত্রিম কারণ। ত্রিপুরা কত নম্বর ভূমিকম্প প্রবণ অঞ্চলে পড়েছে? ত্রিপুরা অঞ্চল 5-এ অবস্থিত, অর্থাৎ সর্বাধিক ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে চিহ্নিত।